পরীক্ষার মধ্যে যদি এই ধরনের কোনো কোশ্চেন চাই কখনো আমাদের, যে 5 সেকেন্ড পর বস্তু কত গভীরে যাবে, বেগ কত আমাদের হচ্ছে, বা এত গভীরে যেতে কত সময় লাগবে, সেক্ষেত্রে আমরা তরলে বস্তুর ওজনটা নির্ণয় করব। কার নির্ণয় করব? তরলে বস্তুর ওজন আমরা নির্ণয় করব। নির্ণয় করার পর আমরা সূত্র দিব এফ সমান হচ্ছে আমাদের কি, এফ সমান সূত্র কি এম এ। এবার এ সমান আমাদের কি বলেন তো, এফ বাই হচ্ছে আমাদের এম। তাহলে এ এফ এর মান আমাদের কত পাইলাম 6, এম এর মান কত পাইলাম 2, তাহলে আমাদের কত হলো, আমাদের হচ্ছে 3 ms inverse 2। তরলের মধ্য দিয়ে বস্তুটা যাইতেছে, সেটা কত তরণে যাইতেছে, 3 ms inverse 2 ত্বরণে যাইতেছে। এবার আমাদের চাইছে 5 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে, 5 সেকেন্ড পর। তাহলে 5 সেকেন্ড পর আমাদের এস এর মান, তাহলে সূত্র হবে কি, এস সমান হচ্ছে আমাদের ইউটি প্লাস হচ্ছে হাফ এটি তার হচ্ছে কি স্কয়ার। আদি বেগ আমাদের কত বলেন তো, আদি বেগ হচ্ছে 0, তাহলে আমাদের কি হবে হাফ ইন্টু এর মান কত 3 ইন্টু কয় সেকেন্ডে বলবে 5 সেকেন্ডে, তাহলে 5 তার হচ্ছে স্কয়ার, 37.5 মিটার। তাহলে হয়ে গেছে। আমাদের কখনো যদি বলে 5 সেকেন্ড পর কত গভীরে যাবে, 5 সেকেন্ড পর বেগ কত, তাহলে প্রথমে আমরা নির্ণয় করব কি তরলে বস্তুর ওজন বা বল, সেইটার থেকে আমরা বের করবো হচ্ছে ওই বস্তুর ত্বরণ। তাহলে ত্বরণ নির্ণয় করার পর আমরা হচ্ছে আমাদের দূরত্ব নির্ণয় করবো। তাহলে গভীরতা কত, 5 সেকেন্ড পর হচ্ছে 37.5 মিটার গভীরে চলে যাবে। বেগ কত, আমাদের কি চাইছে আবার বেগ, তাহলে ভি সমান হচ্ছে আমাদের কি you plus হচ্ছে এ টি। তাহলে ইউ এর মান আমাদের কত 0, আর আমাদের ত্বরণ আছে কত 3, আমাদের সময় বলছে কয় সেকেন্ড 5 সেকেন্ড, তাহলে 5 সেকেন্ড। এখন যদি বলি 15 ms inverse 1।